প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু হলে, মিথ্যা মামলা চিন্ময় প্রভুকে ফাঁসানো হলো কেন? মোহাম্মদ ইউনূস জবাব চাই, জবাব দাও। মিথ্যা মামলায় চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো কেন? মোহাম্মদ ইউনূস জবাব চাই, জবাব দাও।
changrabandha হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার বাংলাদেশ ভারত সীমান্তে অবস্থিত একটি স্থল সীমান্ত চেকপয়েন্ট। ভারত বাংলাদেশের এই সীমান্তে অবস্থিত changrabandha দিয়েই বিভিন্ন পণ্য ও মানুষ নির্বিঘ্নে চলাচল করে দুই দেশের মধ্যে। বর্তমানে বাংলাদেশে সনাতনীদের উপর আক্রমণ এবং চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারিতে উত্তাল বাংলাদেশ। সেই আজ এবার এসে পড়ল ভারতের changrabandha-য়। এদিন changrabandha-য় সনাতনী ঐক্যমঞ্চের তরফে বাংলাদেশের উদ্দেশ্যে হুঁশিয়ারি দেওয়া হয়, অবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে জেল থেকে মুক্তি দিতে হবে এবং একই সঙ্গে সনাতনীদের উপর অত্যাচার, মন্দির মঠের উপর হামলা বন্ধ করতে হবে। তা না হলে এরপরে আরও বৃহত্তর আন্দোলন করে বাংলাদেশের উপর যা পদক্ষেপ নেওয়া যায় তার সব রকম পন্থা অবলম্বন করা হবে বলে হুঁশিয়ারি দেওয়া হয়। এদিন changrabandha সনাতনী ঐক্যমঞ্চের তরফে changrabandha-র হনুমান মন্দির থেকে সমগ্র বাজার ঘুরে জিরো পয়েন্ট পর্যন্ত পথযাত্রা করা হয়। এরপর বিএসএফ তাদের আটকে দিলে সেখানে বসেই বিক্ষোভ দেখান সনাতনী ঐক্যমঞ্চের সদস্যরা। এছাড়াও বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান ইউনূসের প্রতীকী পুতুলকে জুতোর মালা পরিয়ে তা দহন করা হয়। মূলত ইউনূস সরকার যেভাবে বাংলাদেশের সনাতনীদের উপর অত্যাচারের বিষয়গুলি এড়িয়ে চলেছেন এবং যেভাবে রাষ্ট্রদ্রোহিতার মামলায় বাংলাদেশের সনাতন জাগরণ মঞ্চের অন্যতম মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস প্রভুকে গ্রেপ্তার করা হয়েছে তা অগণতান্ত্রিক বলেই মনে করছেন এদেশের একাংশ সনাতনীরা। তার ওই ফলশ্রুতি হল আজকে changrabandha সনাতনী ঐক্যমঞ্চের এই আন্দোলন ও হুঁশিয়ারি।
চিন্ময় প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু হলে, চিন্ময় প্রভুর কিছু হলে, মিথ্যা মামলা চিন্ময় প্রভুকে ফাঁসানো হলো কেন? মোহাম্মদ ইউনূস জবাব চাই, জবাব দাও। মিথ্যা মামলায় চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো কেন? মোহাম্মদ ইউনূস জবাব চাই, জবাব দাও। মিথ্যা মামলায় চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো কেন? মোহাম্মদ ইউনূস তোমায় জানাই ধিক ধিক ধিক। চিন্ময় প্রভুকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে। চিন্ময় প্রভুকে অবিলম্বে নিঃশর্তে মুক্তি দিতে হবে। নইলে মোহাম্মদ ইউনূস তোমায় আমরা ছাড়ছি না, ছাড়বো না। নইলে মোহাম্মদ ইউনূস তোমায় আমরা ছাড়ছি না, ছাড়বো না।
আপনারা দেখছেন North Bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।